নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো News Bharat Job. আজকে আমরা তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি এটা হলো হসপিটালের চাকরি। কোন হসপিটালের চাকরি সেটা তোমরা থাম্বনেল দেখেই নি। তো আমি I think আমি এখনো থাম্বনেল বানাইনি, আমি ভিডিও বানাচ্ছি রাত্রিবেলা, তো পরের দিন সকাল মানে পরের দিন রাত্রিবেলা ভিডিও পাবলিশ হবে। তো বলে রাখি যে হিসাব মতো তোমাদের একদিন মাঝখানে ভিডিও গ্যাপ গেছে, আমি ভিডিও করিনি, তো কোনো রকম কোনো প্রবলেম নেই। আমি একদিন অ্যাকচুয়ালি আপডেটই কোনো কিছু দিইনি, কোনো রকম কোনো কিছু আপডেট দিইনি, তো কোনো রকম কোনো প্রবলেম নেই। বাট একটা আমি আপডেট দিয়ে রাখছি তোমাদেরকে, জাস্ট একটাই সিলেকশন এসছে, সেটা হলো হসপিটালে আমি যে ভ্যাকান্সিটা চেয়েছিলাম মোস্ট প্রিমিয়াম জব, যেখানে 1-2 বছরের এক্সপিরিয়েন্স ছিল সব জায়গাতেই, সেই চাকরিটা থেকে একটা ক্যান্ডিডেট সিলেকশন হয়েছে। দেখো বেশি নয়, আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা এক্সপিরিয়েন্স চাকরি তো অনেক ছাড়ি, ঠিক আছে, অনেক বড় বড় এক্সপিরিয়েন্স চাকরি ছাড়ি, যেমন ব্যাংকের এক্সপিরিয়েন্স চাকরি, কোনো সেলসেও সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্স লাগে। কিন্তু এই হসপিটাল লাইনগুলোতে যখন কেউ জয়েন করে না, নিজের একটা ভালো লাগে যে আরে মানে অত ভালো একটা প্রিমিয়াম লাইনে ইউটিউব দেখে চাকরি পাচ্ছে, জাস্ট একটা নিজের একটা ভালো। এবার কে চাকরিটা পেয়েছে সমস্ত কিছু ডিটেলস আমরা দিয়ে দেবো, মানে যা কিছুদিন পুরো প্রসেস হোক, যা সিলেকশন হয়েছে এখনো পর্যন্ত সে জয়েনিং করেনি। সিলেকশন ইন্টারভিউতে সবাই হয়, কিন্তু জয়েনিং করা পর্যন্ত একটা প্রসেস থাকে। যদি সে জয়েনিং করে অবশ্যই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কমিউনিটি অথবা টেলিগ্রামে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। আজকে কিন্তু আমরা কিন্তু এর আগের বারও এই হসপিটালেরই ভ্যাকান্সি ছেড়েছিলাম, এবারও আমরা সেই হসপিটালেরই ভ্যাকান্সি ছাড়ছি, ঠিক আছে। শুধু একটা কথা মাথায় রাখবে যে প্রিমিয়াম জব, কোনো রকম কোনো দাঁড়াও এক মিনিট, ফ্রেশারটা করতে পারবে কিনা এটা আমি দেখে নিই, কারণ আজকে এখানে দুটো ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তো না বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম কোনো ফ্রেশার করতে পারবে না। তবে যদি কেউ যদি ট্রেনিং হিসাবে কাজ করে থাকে তারা করতে পারবে, বাট কোন লাইনে করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে রাখছি। বাট দেখো নর্মাল অর্ডিনারি যারা আছে তারা বাদ দিয়ে দাও, যারা মেডিকেল লাইনে ইন্টারেস্টেড আছে, তারা মেডিকেল লাইন নিয়ে আগে কাজ করেছো, তারাই একমাত্র ভিডিওটা এই মুহূর্তে দেখো। আমি ভিডিওর প্রথমে বলে দিলাম, এখানে কোনো রকম কোনো ইন্টারভিউ ডেট বলে দেওয়া হয়নি। যদি ঠিকঠাক মতো ছেলে মেয়ে পাওয়া যায়, মেয়ে দরকার আজকে, ঠিক আছে, ঠিকঠাক মতো ছেলে মেয়ে পাওয়া যায় তাহলে তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবো। এবং আমি ভিডিওর প্রথমে আরও একটা কথা বলে দিতে চাই, অনেকে আমাকে কমেন্ট করো, অনেকদিন ধরে কমেন্ট করেছে, দাদা আমি নার্সিং করে আছি, আমি জিএনএম করেছি, ঠিক আছে, এবং বিএসসি করেছি, তো আমাদের জন্য ভ্যাকান্সি দাও। তো তাদের জন্য ভ্যাকান্সি আমি নিয়ে চলে এসেছি। এই ভিডিওটার মধ্যেই সমস্ত কিছু আছে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। ভিডিও দেখার পর যদি ভালো লাগে তাহলে তোমরা আবেদন করবে, তো আর নয়তো তোমরা আবেদন করবে না, ঠিক আছে। এই কটা জিনিস আমার বলার ছিল। আরও একটা কথা আমি তোমাদেরকে প্রথমে বলে রাখি, এই সব কটা চাকরি কিন্তু অন রোল, মানে সব কটা চাকরি তোমরা মোটামুটি মানে হসপিটাল অথবা ডক্টরদের আন্ডারে তোমরা থাকবে, ঠিক আছে। আর তোমাদের এখানে ডিরেক্ট কিন্তু তোমাদের পেরোলই হবে, এবং এটা হলো বিএমআরসি হসপিটালে কিন্তু তোমাদের কাজ হবে। এবার এটা কোথায় আছে সেটা যদি তোমরা কেউ না জেনে থাকো তাহলে তোমাদেরকে আমি দাঁড়া একবার লোকেশনটা দেখেই বলি, না দেখে বলাটা ওভার কনফিডেন্স হয়ে যাবে। ব্যারাকপুর, ব্যারাকপুরে তোমাদের কিন্তু এটা আছে। ব্যারাকপুরে কোথায় গিয়ে আছে সেটা আমি নিজেও ভাই অতটা জানি না। এবং তোমাদের ইন্টারভিউ কিন্তু ওখানে হবে না, ইন্টারভিউ হয়তো আলাদা জায়গায় হবে, তোমাদেরকে কি কথা বলতে হবে মানে সেটা তোমাদের স্যারের নাম্বার আমি দিয়ে দেবো, ভিডিওর মধ্যে থাকবে। এইটা হলো তোমাদের পুরো প্রসেস, ঠিক আছে। আচ্ছা, এবার আমি চলে আসি এখানে তোমাদের কাদের কাদের কারা কারা এখানে আবেদন করতে পারবে। তার আগে আমি স্যারের নাম্বারটা ভিডিওর প্রথমে বলে রাখি, যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে স্যারকে আগে তোমরা কল করে নিও। স্যারের নাম্বার হলো 7699636446। এই নাম্বারে তোমরা যদি তোমাদের সমস্ত কিছু মেনটেন মানে সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে এই নাম্বারে তোমরা কল করবে। দেখো প্রথম ভ্যাকান্সি যেখানে 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারো, মেল ফিমেল, মেল ফিমেল, আমি আবার বলছি পোস্টটা বলার আগে বলেছি মেল ফিমেল বোথ, এমন নয় যে শুধু ফিমেলদের জন্য। আর সেটা হলো পজিশন হায়ারিং নার্স, ঠিক আছে, নার্সের জন্য লাগবে। এবার দেখো বন্ধুরা, আমি একটা কথা বলে রাখি, হসপিটাল সরকারি না বেসরকারি আমি কিছুই জানি না, ঠিক আছে, বাট আমি একটা জিনিস জানি যে নার্স যাই হোক নার্সের স্যালারি কিন্তু প্রচুর হয়, এটা আমার জানা আছে। আচ্ছা, নার্সকে কি করতে হবে, মানে কোয়ালিফিকেশন কি লাগবে, নার্সদেরও কোয়ালিফিকেশন লাগে, সেটা কি লাগবে সেটা আমি তোমাদেরকে বলে রাখি, বিএসসি অথবা জিএনএম, ঠিক আছে। এবং যদি তোমাদের 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে, যদি না থাকে, ঠিক আছে, ও সরি 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে অন ওটি, মানে অপারেশন থিয়েটারের এক্সপিরিয়েন্স কিন্তু মাস্ট। দেখো অবভিয়াসলি একটা নার্স যে সে বুঝতে পারছে, I think আমার ভিডিও আজকে সবাই রিলেটেড করতে পারবে না, কারণ সবাই এই লাইন থেকে বিলং করে না, যে কখনো কাজ করেছে সে হয়তো জানবে 3 থেকে 5 বছরের যে এক্সপিরিয়েন্সে তাদের অপারেশন থিয়েটারের একটা এক্সপিরিয়েন্স হয়েই থাকে, ঠিক আছে। 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে স্যালারি হবে 30,000 টাকা, এটা সিটিসি বললাম, মানে এর মধ্যে পিএপিএসএ ইনক্লুড থাকবে। কোয়ালিফিকেশন 10 পাস হলেও চলবে, ফ্রেশার ক্যান্ডিডেট not apply, ঠিক আছে, মানে 10 পাসের সাথে তোমরা নার্সিংয়ের কোর্স করতে হয়, I think তোমরা জানো, ঠিক আছে। তো এটা একটা আলাদা ব্যাপার। আচ্ছা, এবার অনেকে বলবে দাদা জিএনএম আমি করেছি কিন্তু আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাহলে কি চলবে? তোমরা এবার কথা বলে প্লিজ একবার দেখে নিও, ঠিক আছে, ভালো হয়। তোমাদের এখানে ফেস টু ফেস ইন্টারভিউ হবে এবং ডিউটি তোমাদের মানে হসপিটাল টাইমেই তোমাদের হবে। এবং এবার আমি চলে আসি মোস্ট প্রিমিয়াম জব। দেখো এখানে কি করতে হয় আমি জানি না, বাট এই চাকরিটার নাম আমরা বিভিন্ন জায়গায় গিয়ে শুনি, বিভিন্ন হসপিটালে আমি নিজেও শুনেছি, মানে এই পোস্টার নাম, এবং আমরা সিনেমাতেও দেখে থাকি এই পোস্টার নাম। সেটা হলো এমডি, মেডিকেল ডিপার্টমেন্ট, ঠিক আছে। 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই চাকরিটার জন্য, ঠিক আছে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে আজকে একটা মোস্ট প্রিমিয়াম চাকরি, I think আমার তো যোগ্যতাও নেই এই চাকরিটা বলার, বাট আমি বলছি, কিছু করার নেই, ঠিক আছে। মেডিকেল, এখানে তোমাদের যে পোস্টিং আছে, ঠিক আছে, সেটা হলো মেডিকেল অফিসার কনসাল্ট, ঠিক আছে, মেডিকেল অফিসার কনসাল্ট। তো এখানে তোমাদের এমবিবিএস ডক্টর লাগবে, এখানে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই মেডিকেল ডিপার্টমেন্টের ওপর, ঠিক আছে। এখানেও তোমাদের ব্যারাকপুরের চাকরি, মানে সেমি আর কি ইয়ে। ডিউটি আওয়ার্স দেখো, এটা যারা যারা এই লাইন থেকে পড়াশোনা করেছে তারা জানবে, I think এটা আমার আলাদা করে কিছু বলার নেই।
24 আওয়ার্স থাকে, ঠিক আছে। এবং এটার কোনো স্যালারি থাকে না, ঠিক আছে। এটা স্যালারি মানে ডাক্তারদের ব্যাপারটা আলাদা হয়, সেটা I think আপনারা বুঝবেন যারা এই লাইন থেকে বিলং করেন। তো আপনারা যদি বুঝে গিয়ে থাকেন আপনারা প্লিজ স্যারদের সাথে একবার কন্ট্যাক্ট করে নিন, আপনারা স্যারদের সাথে একবার কথা বলে নিন, ঠিক আছে। এই বিষয়ে আপনাদের I think স্যারদের সাথে কথা বলাটাই ঠিক হবে। তো যাই হোক বন্ধুরা, ওভারঅল ভিডিও আমি এখানে শেষ করবো। আজকে এটা মোস্ট প্রিমিয়াম জব ছিল, I know আমি এটা সবাই আবেদন করতে পারবে না, সবাই এটা রিলেট করতে পারবে না, বাট কিছু করার ছিল না, একটু মোস্ট প্রিমিয়াম জব মাঝে মাঝে দিতে হয়। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। এবং একটা আছে ইন্ট্রো দিতে ভুলে গেছি, বলে রাখি, আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন রকম চাকরির খবর ছেড়ে থাকি। এটা যতগুলো ভিডিও আছে সব ফ্রি। আমাদের 24 আওয়ার্সে আমরা বিভিন্ন রকম এলোপাতাড়ি চাকরির খবর দিতে থাকি এবং চাকরির খবর না, আরও কিছু জিনিস আমরা ট্রাই করব। এবং আমাদের ফেসবুকেও একটা পেজ আছে নিউজ ভারত, ওখানেও আমরা মাঝে মাঝে চাকরির খবর দিয়ে থাকি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। চলো বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।